নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আছি একরকম, আমাদের মন মানসিক অবস্থা কীরকম সেটা তো বুঝতেই পারছেন। গত রাতে থেকেই প্রচুর বৃষ্টি, আধা ঘন্টা হয় বৃষ্টি থামছে। এর মধ্যে বাবাকে দাদাকে খাওয়া দাওয়া করাইছি। তো এখন তো আমাদের নিরামিষই খেতে হবে পনেরো দিন, ষোলো দিনের দিন শ্রাদ্ধ হবে। তো আগামীকাল আবার ওই যে ভাইজি লাবণী ওদের বাড়িতে অনুষ্ঠানে যাব, তার রাত্রে শ্রাদ্ধ। ওদের বাড়ি হচ্ছে বাগজান। এর আগেও বাগজান গেছি, আপনাদের দেখাইছি, মামার বাড়ি দেখাইছি। তো বাগজানেরই আপনার উত্তর সাইডে আর কি ওদের বাড়ি। তো কালকে ওদের বাড়িটা দেখানোর চেষ্টা করব। তো আমার এক শুভাকাঙ্ক্ষী জানতে চাইছেন যে মাকে কেন সমাধি করলাম আর বৌদিকে কেন সব দাহ করা হলো। আসলে পরিবেশ এবং পরিস্থিতি অনেক কিছুই মানে করতে বাধ্য করে আর কি। তো আমার সমাধিটা খুব সহজেই করা যায়, মুখাগ্নি করে সমাধি করা যায়। এবার তো লোকজন কম লাগে, পরিশ্রম কম হয়, অল্প সময় লাগে। কিন্তু এখন যে পরিবেশ, এখন যে অবস্থা, আমাদের বাড়ির দক্ষিণ পাশে বা বাড়ির চারিদিকেই এখন জল। কাজেই যেখানে বৌদিকে রাখা হয়েছে, বড়দাকে রাখা হয়েছে, মাকে রাখা হয়েছে, ওই জায়গাটা এখন হয়েছে কাদা। ওখানে সমাধি করতে গেলে নিচে থেকে জল উঠবে। তো এই জন্য চিন্তা ভাবনা করা হয়েছে যে সমাধি না, এটাকে শবদাহ করতে করলে ভালো হয়। আর সেজন্যই শবদাহ করা হয়েছে। আর শবদাহ করতে অনেক লোকের দরকার। যদি সমাধি করতাম আমরা তাহলে দেখা গেছে যে যে রাতে সবটা নিয়ে আসা হয়েছে ও রাতে আমরা করতে পারতাম, কিন্তু ওই যে লোকজনের অভাব, লোকজনের অভাবের জন্য রাতে করতে পারিনি। পরের দিন সকালবেলা গেছি, তাদেরই আগেই খবর দেওয়া হয়েছিল সিংজুরি যে এরকম ব্যাপার, আপনাদের সবাইকে আসতে হবে। তো ওই দিন আবার সিংজুরি আপনার হরিসভা ছিল, যার জন্য তারা কেউ আসতে পারে নাই। পরের দিন সকালে আমি গেছি, গতকাল সকালে আমি যেয়ে তাদেরকে নিয়ে আসছি। তারা বারো তেরো জন আসছিল, এখানে একসাথে সবাই মিলে কাজ করে যাক আমাদের কাজটা উদ্ধার করে দিয়ে গেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই সমস্যার কারণে আর কি সমাধি বাদ দিয়ে আপনার শবদাহ করা হয়েছে। তো দেখুন আকাশের অবস্থা মোটামুটি ভালো। ওদিকে আবার কিছু লাকড়ি বেশি হয়ে রয়েছে, তো লাকড়িগুলা দেখি কি করা যায়, বাবাকে জিজ্ঞেস করি। কারণ হচ্ছে ওটা তো শ্মশান কাঠের লাকড়ি, বলা চলে ওটা শ্মশান কাঠের লাকড়ি। হ্যাঁ, ওটা তো আমরা ব্যবহার করতে পারবো কি পারবো না তাও জানি না। তারপরে তো পুকুর পাড়ে আছে, ওখান থেকে সরিয়ে রাখবো। তারপরে পুরোহিতকে জিজ্ঞেস করবো যেটা কি করা যায়, যদি আমাদের ব্যবহার করা চলে ব্যবহার করব, আর তাছাড়া যেটা করতে বলে সেটাই করবো আর কি। কারণ পুকুর পাড়ে আপাতত রাখা যাবে না, ওখানে চলাফেরা করতে হয়, ওই পায়ে আঘাত লাগলে ব্যথা ট্যাথা পাবে পায়ে লাগলে, এই জন্য এগুলো এখন সরে রাখবো। এখন যেহেতু আকাশ একটু ভালো আছে, তো বাবাকে জিজ্ঞেস করে নেই কোথায় রাখবো সেগুলো। বাবা ঘরেই আছে, সারাদিন বৃষ্টি করতে আর বের হয় নাই। তো চলেন আজকে টুকিটাকি কাজগুলো করতে থাকি।
এর এক জায়গায় রাখলি হয়, এর একখানে
ওই যে ওই ওই সাইডে রাখবো, ওই যে
এখানে রাখ দূর লাগলে কি থাকা ওই কি এখানে যে এখানে কোনো কাম করি না আমরা।
এই যে তোমার সামনে, ওই এ সাইডে তো রাস্তা, যে সাইডে
রাস্তা যে এখানে চাকরি দিয়ে লাগবো, তোমার রড দিয়ে লাগবো,
হলো বড় বড় ডুম, তো রক্ত রাখা যাবে না,
আপনার খালি যে ওয়াল একখানে শুধু
না ও জায়গায় রাখা যাবে না। হলে যে এই যে জুলিটা আছে না, এই যে জুলির জায়গায় রাখলেও চলবো এই জায়গাটায়, নাহলে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এখানে রাখা যাবে। গাছে ধরে বেগুনও তো ধরছে দেখি,
একটা নিয়ে গেছি
হুম
যাত্রা অন্যরকম লাগে রে।
বেগুন হলে হয় যা দেখি আবার। তাহলে এই জায়গায় রাখি, এই সামনের জায়গাটায়।
না অমুকে যায় না রাস্তা বন্ধ করে দেবো না,
তাহলে তোমার পায়ের কাছে রাখবো
ধর যে রাখুন,
এই জায়গায় না? আচ্ছা ঠিক আছে।
কারণ অমুকে কোনো কিছু ফালবেন করিব না।
এই যে লাকড়ি কয়টা, এ কটা লাগেনি, কালকে বেশি হয়েছে, এগুলো এখানে রাখা যাবে না। দেখেন একদম পুকুরের রাস্তার মাঝখানে আছে, এগুলো এখানে রাখলে যে চলাফেরা করা যাবে না। তো ভাবছি এগুলো বাড়িতে নিয়ে যাই, তারপরে যেটা করতে বলে পুরোহিতের ফোন দেবো না, যেটা করতে পারে যদি বলে ব্যবহার করা যাবে তাহলে ব্যবহার করবো, আর যদি বলে না ব্যবহার করা যাবে না তাহলে যেটা করতে বলে সেটা করবো, কাউকে দিতে বলে দিয়ে দেবো, মানে যা করতে বলে আর কি। তারপরে তো এখান থেকে সরে রাখতে হবে।
নেওয়া প্রায় শেষ, আর এই চিকন চিকন এগুলো রয়েছে লাকড়িগুলো, এগুলো বেঁধে ফেলি। দাদা গেছে আবার ইয়েতে মির্জাপুর, মির্জাপুর কিছু বাজার করতে গেছে। যেখানে রাখলে রাখলাম ও জায়গায় বলছিল বাবা, কিন্তু এখানেই ভালো হবে দেখলাম, বাবা বললো যে এই জায়গায় ভালো হবে, তো এই জায়গায় রাখলাম। এখানে প্রায় তিন মনের উপরে লাকড়ি হবে। যা কিভাবে থাকবে এখন যেটা করতে বলে সেটাই করব, পুরোহিতকে ফোন দেবো। আর দাদা গেছে মির্জাপুর একটা শাড়ি কেনার জন্য, ও কালকে লাবণীকে শাড়ি দিতে হবে। তো আমরা আবার চিন্তা ভাবনা করছি, আমরা লাবণী যারা কাকা আছি লাবণীকে শাড়ি দেবো না, বরঞ্চ ওরে যদি আমরা যা পারি কিছু অর্থ দিয়ে সাহায্য করি তো সেটা ওর কাজে লাগবে, কারণ শাড়ি তো ওর অনেক আছেই। তাছাড়া ওর মার পেছনে চিকিৎসা করতে ও যথেষ্ট পরিমাণ টাকা ব্যয় করছে। এই মুহূর্তে আমার মনে হয় ওকে কিছু অর্থ দিতে পারলে শাড়ির বদলে ওটাই ভালো হবে। তো দাদা আসুক, এদিকে আবার অন্যান্য কাজে যাই। কিন্তু কয়দিন আগে না পরিষ্কার করলো জায়গাটা,
অবশ্যই
কাছে আরো নাই।
কটা বেগুন তুলতেছি। এখন তো আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি রান্না চলে না, আজকেও না আগামীকালও করা যাবে না, তারপর থেকে রান্না করা যাবে। এখন আশেপাশে যদি বাড়ি থাকতো, মানে এই আমাদের পাড়ায় যদি কোনো বাড়ি থাকতো, দেখা যেত ওই বাড়িতে রান্না হতো, আমরা খাইতাম। কিন্তু এই পাড়ায় তো শুধু আমরা একাই, এটা তো আপনারা দেখে আসতেছেন। এখন যদি রান্না না করি তো বাবাকে খাওয়াবো কি? কাজেই এখন বাবা বলতেছে এই কর, সিদ্ধ ভাত বসা। তো এই জন্য কিছু বাগুন, বেগুন আর হচ্ছে আপনারই আলু, এই বেগুন আর আলু সিদ্ধ বসাই, ভাত বসাই, এই দিয়ে আপাতত মানে বেঁচে থাকতে হবে আর কি। তো এখানে বেগুন কয়েকটা তুলছি। বাড়িতে আছি তিনজন, আমি, দাদা আর বাবা। তো কটা আলু দেবো এই বেগুনের সাথে। এখানেও ওপাশে কটা বেগুন আছে দেখি, ওটা আবার আগামীকাল করা যাবে, আগামীকাল সকালে খাওয়া যাবে। আবার কালকে তো যাবোই বাগজান। তো সিদ্ধ ভাত বসিয়ে দেয় আর কি। ভাতটা আমার জায়গায় দিছ নাকি?
তোমাকে বললাম যে গাবলা নিয়ে আমি তোমার খাবো না,
ভাতটা আমার বেশি গেছে, খাবো না, গেলে দেবো না।
খাওয়া আমার মনে হলো
আলু আর বেগুন ভর্তা একসাথে দেওয়া হয়েছে। এই যে সরিষার তেল দিয়ে মাখিয়ে খাইতেছি।
খাইতে মন থাকে না।
কালকে বাবারে নিয়ে যায় বুঝছো, ভালো
বাবা ঠিক আছে,
গাড়িতে যাইব, সমস্যা নেই। গেলে কি অসুবিধা, এখন তো জীবিত আছো তুমি, গেলে লাভবান খুশি হব নাকি? যদি না থাকতা তাহলে তো আবার কইতাম না।
না থাকার
নেবো না, নেবো না। আস্তে আস্তে যে তাও তো তোমার ভাগ্য ভালো, সব জায়গায় দেবেন। আমরা তো তোমার মতো বয়স পাবো না, তখন আর সবক্ষণ জায়গায় জায়গা চলে আসলে। এবার একটাই যে শেষ মুহূর্তে একটু তীর্থস্থান পাড়িয়ে আইসে, মায়াপুর গেছিল, মায়াপুরটা পাড়িয়ে আইসে, সব দেখে আইসে,
সবই ভাগ্য, তারপরে যাত্রা করা লাগবে এটা বলা মুশকিল।
কষ্টের থেকে মুক্তি পাইছে।
দাদা মির্জাপুর গেছিল কিছু কেনাকাটা করার জন্য, এটা আনছে এই যে ইয়ের জন্য, লাবণের জন্য আনছে।
ভালো হয়ে আছে।
হ্যাঁ, এই যেখানে আছে লাবণী,
আমি কোনো কোনো কিছু কিনে না, সবই ওরাই আমার ওয়াইফ করতো, বিপদে পড়ে আমার কেনাটা না।
এমনি সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ,
এটা পরে কালকে লাবণী স্টার্ট করবে তাই না?
হ্যাঁ,
কাপড়ের বাজও তো ভালো পারি না।
বাজে বাজে দিবি খালি। হুম, আগে এই দিকলা বাজে দিয়ে না।
এই যে এবার দিলাম,
হ্যাঁ,
এই হচ্ছে একটা শাড়ি লাবণীর জন্য,
শাড়ির সাথে
শাড়ির সাথে আর কি।
এটা আমাদের জামাই বাবাদের জন্য, সঞ্জয়ের জন্য গেঞ্জি না, গেঞ্জিটাও ভালো আছে।
গেঞ্জি।
এই এটা আর কি নেভি ব্লু বলে, ডিপ কালার। আর এটা হচ্ছে দাদু ভাইয়ের জন্য একটা, এটাকে শার্ট না, T shirt, T shirt, polo polo shirt আর কি, পলো শার্ট সুন্দর হয়েছে, এগুলো ব্র্যান্ডের সবই। তো বাবা আপনাদের নিমন্ত্রণ করবে,
তো যাই হোক, আনা হয়েছে, আপনারা ওইখানে সবাই যাইবেন, আপনাদের সকলেরই নিমন্ত্রণ।
কোন জায়গায় সে জায়গাটার নাম বলো।
বাগজান সেই আমার নাতিন বাড়ি, নাতিনে তার মার শ্রাদ্ধ করবান হয়েছে, সেই নিমন্ত্রণ আপনাকে সবাই যাইয়া তাকে আশীর্বাদ করবেন, যাতে তার মা গোবিন্দের শরণ লাভ করতে পারে। সবাই যাই আশীর্বাদ লাভ করবেন।
তাহলে আমরা আগামীকাল একটু সকাল সকালে বেরোবো আর কি, সাথে ওপাড়ার যারা আছে ওদেরও নিয়ে যাব, যারা যারা মানে সবাইকে বলা হয়েছে আর কি। তো সাথে আপনারাও যাবেন, যাতে অনুষ্ঠানটা সুন্দরভাবে হয় আর আমার বৌদির সে যেন স্বর্গবাসী হতে পারে, গোবিন্দ পথ লাভ করে, এই প্রার্থনা করবেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।